হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি খাসির মাথা রান্না করব। এর জন্য দিয়ে দিলাম পেঁয়াজ কুচি তেলের মধ্যে। এখন বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা আমার বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছু কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে এক টেবিল চামচ জিরা বাটা, এলাচ, দারচিনি, এখানে সব কিছু আছে, ব্লেন্ড করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হালকা নেড়ে চেড়ে যাতে এগুলোর কাঁচা গন্ধটা চলে যায়, তো হালকা এক মিনিটের মতো ভেজে নেব। ভাজা শেষ। এখন আমি হলুদ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম এখানে দুই চা চামচ। এখন আমি কষানোর জন্য পানি দিয়ে দেব। ভালোভাবে মশলাটা এখন আমি কষিয়ে নেব ভাজা ভাজা করে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, কষিয়ে নেব মশলাটা। মশলাটা আমার ভাজা ভাজা করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব খাসির মাথাগুলা। এখন ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। মশলার সাথে মেশানো শেষ। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে ঢেকে কষিয়ে ভাজা ভাজা করে নেব। তো প্রায়ই আমার ভাজা ভাজা করে কষানো হয়ে এসেছে। আর দুই তিন মিনিট ভেজে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। ভাজা ভাজা কষানো শেষ, একদম কালো কালো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখানে আমি দুই গ্লাস পানি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে ঢেকে দেব। এখন আমি ঢাকনা ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। তো খাসির মাংসটা আমার প্রায় রান্না করে হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেব ভাজা জিরা গুঁড়ো।
এই তো প্রায় রান্না শেষ। জিরার ফাঁকি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এরকম আঠালো আঠালো ভাব নামিয়ে নিলাম। এই তো খাসির মাংসটা আমার রান্না করা শেষ। খুবই সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। তো ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।